আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুদের, যে যেখান থেকে যে অবস্থা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে ঈদের ঈদ আনন্দ উপলক্ষে ঈদের দ্বিতীয় দিন আমরা চলে এসেছি যে হচ্ছে ধুপনি বাজার, যেটা হচ্ছে আমাদের গাইবান্ধার ঐতিহ্যবাহী আটার ডাউল সঙ্গে ভাত, আবার হচ্ছে হচ্ছে সব প্যাকেজ মিলে হচ্ছে একশো তিরিশ টাকা, যেটা আমাদের গাইবান্ধার ঐতিহ্য এখনও ধরে রেখেছে। তো আমরা আজকে এখানে খাবো, সবাই আমাদের সঙ্গে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলেন আমরা আজকের ব্লগটি শুরু করি।
আসসালামু আলাইকুম দর্শক, ঈদ মুবারক। কথা বলছিলাম আমরা হচ্ছে যাব আজকে ধুপনি। ধুপনিতে গিয়ে আজকে আমাদের একটা পার্টি হবে। তো পার্টিতে আমরা এই মুহূর্তে জয়েনিং করেছি তিনজন। এই যে এখানে একজন আমার চাচা মোহাম্মদ হেলাল, কি হেলাল হেলাল হেলা হেলাল হেলাল খন্দকার, তারপর মোহাম্মদ, এনার তো পরিচয় না দেওয়ারই কথা, এনার পরিচয় আপনারা সবাই জানেন কম বেশি।
হেলা চাচি, হেলা চাচি,
ভাই এখন একজন বিশাল মাপের একজন ব্লগার হয়ে গেছে। তো যাই হোক, তারপর আমি পরিচয়টা দিচ্ছি মোহাম্মদ
আমার পেজের নাম ক M A Rasel Mia.
M A Rasel Mia. আচ্ছা, তো আমরা আজকে যাব বলছিলাম, আগেই বলছিলাম যে আমরা যাব ধুপনি। তো আমাদের হচ্ছে বাজেট, বাজেটের একটা বিষয় ছিল। তো সংসদে যেরকম বাজেট থাকে আমাদেরও একটা বাজেট আছে। তো আমরা কে কি পরিমাণ বাজেট দিচ্ছি আজকে আপনাদের এটা বলবো। তো এই বাজেটটা আমরা কনফার্ম করে এটা ডকুমেন্ট হিসেবে রাখতেছি। বাজেটটা কনফার্ম করে আমরা চলে যাব ধুপনিতে। তো শুরুতেই এম এ রাসেল মিয়ার বাজেটটা একটু শুনি। হ্যাঁ ভাইয়া বলেন।
আমার বাজেট হচ্ছে মানে খাওয়া দাওয়ার যত মানে এভরিথিং আছে সেটার বিল আমার।
এক নম্বর বাজেট গেল, এটা বড় মাপের বাজেট ছিল আমাদের। আচ্ছা, আমরা দুই নম্বর বাজেটে যাই।
মোটটা কয়া দে তুই।
না তুই ক।
আমার তিনটে টাইগার
আচ্ছা,
পান কটা?
তিনটে
পান তিনটে, হ্যাঁ তার বাজেট শেষ।
তিনটে পান শেষ।
এটা ছোট মাপের একটা বাজেট ছিল। আর আমি তো যাতায়াতের একটা ভাড়া দিতেই চাইছি, এটা যে কষ্টটা হয় আমি বলতে হবে, তেলের যে বিষয়টা আমি দেখতেছি।
তেল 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 তেল
তো এই হচ্ছে আমাদের বাজেট। আমরা এখন চলে যাব ধুপনিতে, আমরা প্যান্ট শার্ট পরে চলে যাচ্ছি। তো চলেন সবাই। এই যে এই যে তিনজন তিনজন
হুম
আমাদের বাজেট কনফার্ম, চলেন আমাদের সঙ্গে ধুপনিতে। যাই হোক, আমরা রেডি হয়েছি, টাইমিংটা অনেক ঠিক ছিল। এই যে আমার চাচা হেলাল খান এসে গেছে। যে কতদূর খবর দেখি ওর কি খবর। এটা একটু ফোন দে তো, ফোন দে। এম এ রাসেল ফোন দিছিল, আসতেছে।
হ্যাঁ এক মিনিট।
তো যাই হোক, হ্যাঁ টাইমিং একদম কারেক্ট। এই তো আমাদের বড় ভাই এসে গেছে। এই হচ্ছে গাড়ি, আমরা এখন তিনজন চলে যাব।
হুম চলো। এ ওইটা হাতত না, ওইটা ছিঁড়ে দেবে আবার।
বৃষ্টি তো, এই জন্য একটা রেইনকোট নিছে, তাকে বলে হাতত নেওয়া লাগবে।
না রে
এই যে আমরা তিনজনে
আল্লাহ কে রে হিলাল চড়াটা থেকে ঘ্যাকত করে কিনা দাবি গেল কিনা।
এই তো রওনা দিল নাই, এখন বলে কম দামি জিনিস থেকে শুরু হবে।
তোর কি ওজন বেশি হয়েছে নাকি?
এই যে বাজেটের জিনিস, আমার বাজেটের জিনিসটা ঢালেন তো, বাজেটের জিনিস ঢালতেছে, ছোট বাজেট কোন ঢালো।
আটার ডাইলের তোমার তোমার ছোট তোমার ছোট বাজেট কোনা? এই যে একটা বাজেট পাস হেলাল দা, এই একটা বাজেট পাস।
গাড়িতে তেল নেওয়া শেষ, এখন আমরা রওনা দিলাম ধুবনির উদ্দেশ্যে। আমরা যেহেতু আমাদের এলাকা থেকে রওনা দিয়েছিলাম, তো ওখান থেকে আসতে আপনাদের চোখের সামনে পড়বে হচ্ছে প্রফেসরের বাজার। প্রফেসরের বাজার ছোট্ট একটি বাজার, এটি হচ্ছে আমাদের এলাকার স্থানীয় বাজার। ওখান থেকে কিছু দূর আসলে, অর্থাৎ দুই থেকে তিন কিলোমিটার আসলেই আপনাদের চোখের সামনে পড়বে হচ্ছে রামগঞ্জ বাজার। রামগঞ্জ বাজারটি আমাদের ডাকঘর বাজার, এটি মোটামুটি অনেক বড় বাজার। রামগঞ্জ বাজারটি অনেক বড়, আমাদের স্থানীয় বাজারের মধ্যে সবচেয়ে বড় বাজার রামগঞ্জ বাজার। এখানেই মোটামুটি সব কিছু পাওয়া যায়। তো রামগঞ্জ বাজার থেকে আর হাফ কিলো হাফ কিলো গেলেই পাওয়া যাবে হচ্ছে গাবেরতল বা উয়ারবাতা। এখান থেকে হাতের ডান দিকে রাস্তাটি চলে গেছে, এই রাস্তাটি ধরে একদম সোজা আমরা চলে যাব ধুপনি। ওখান থেকে কিছু দূর আসার পর আমাদের চোখের সামনে পড়বে বালারসিরা বাজার। বালারসিরা বাজার থেকে হাতের বাম দিকে সোজা একটা রাস্তা চলে গেছে, হাতের বাম দিকে একটা রাস্তা চলে গেছে। তো হাতের বাম দিকে যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তাটি দিয়ে যদি আমরা সোজা চলে যাই তাহলে আমরা যেতে পারবো ধুপনি বাজার। তো যাচ্ছিলাম, যাওয়ার পথে কিছু দূর যাওয়ার পথে আমাদের চোখের সামনে পড়বে ফোরকানিয়া বাজার। ফোরকানিয়া বাজারের আগেই দশ নং শান্তিরাম ইউনিয়ন পরিষদ রয়েছে। দশ নং শান্তিরাম ইউনিয়ন পরিষদ পার হয়েই কিছু দূর এগোলেই আপনাদের চোখের সামনে পড়বে হচ্ছে হাতের বাম পাশেই আছে হচ্ছে জাতীয় পার্টির মানে কার্যালয় অফিস, মানে ইউনিয়ন কার্যালয় অফিস। ওখান থেকে কিছু দূর আসার পর চোখের সামনে পড়বে হচ্ছে ধুপনি মোড়। ধুপনি মোড় থেকে হাতের বাম দিকে গেলেই আমাদের কাঙ্ক্ষিত স্থান। আমাদের মূল উদ্দেশ্যটা কি আমরা আগেই বলেছি। তো ওখান থেকে কিছু দূর আসার পর সাইনবোর্ড হাতে পড়বে, ওইখানে লেখা আছে হচ্ছে বেলকা সুন্দরগঞ্জ। তো ওখান থেকে হাতের সাইনবোর্ডের নিচে হাতের বাম পাশেই নুরানি হোটেল। এই নুরানি হোটেলটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত হোটেল। এখানে হচ্ছে একশো তিরিশ টাকায় আটার ডাল, মাংস, অনেক সুন্দর। আমাদের গাইবান্ধার ঐতিহ্যবাহী খাবার হচ্ছে আটার ডাল। এই আটার ডাল অনেক জায়গায় চলে না বাংলাদেশ।
আমরা এখন কথা বলবো একটু ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ ভালো রাখছে।
মানে কি অবস্থা আপনাদের, বেচা কিনা হয় কেমন?
হয় ভালো হয় আল্লাহ রহমত।
মানে আপনাদের হচ্ছে কি ভাতের সঙ্গে, সাদা ভাতের সঙ্গে আর কি কি থাকে?
এখানে গরুর মাংস, আলার ডাল ভাত,
এই তিনটাই।
তিনটে প্যাকেজ।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সঙ্গে কথা বললাম, এখন আমরা দেখি পরিবেশনটা কিরকম।
তো আমরা খাবারের জন্য অপেক্ষা করতেছি, খাবার কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। খাবার চলে আসলেই আমাদের কাঙ্ক্ষিত সেই খাবার চলে এসেছে।
আটার ডাল, তারপরে হচ্ছে ভাত, সাথে হচ্ছে গরুর মাংস। অসাধারণ একটি মোমেন্ট। তো এই মোমেন্টটা আসলে আমাদের হচ্ছে বিয়ে বাড়ি বা হচ্ছে ফতেয়া বাড়িতে গেলেই এই মোমেন্টটা আমরা পাই, কিন্তু সেই মোমেন্টটা ধরে রেখেছে হচ্ছে এই হোটেল মালিক। খাবারের স্বাদটা কিন্তু অসাধারণ ছিল।
অসাধারণ,
খাবারের টেস্ট কিরকম
অসাধারণ খাবারের টেস্ট ভাই।
চাচা? আমাদের গাইবান্ধার ঐতিহ্যবাহী খাবার আটার ডাল কিরকম?
সেই সেই সেই
আমরা কি পাবলিককে বলবো এখানে আসতে?
এই রান্নার কোনো তুলনাই হয় না।
অবশ্যই আসবে তারা না?